উচ্চ ঘরের সন্তান তারা কি, তারা হচ্ছে যখন একটু তাদের বয়স চল্লিশ পঞ্চাশ হবে, কারণ তাদের বোঝার বয়সটা হচ্ছে লাস্টে, আর আমাদের বোঝার বয়সটা হচ্ছে শুরুতে। এটাই হচ্ছে দুনিয়ার নীতি, অথবা এটাই হচ্ছে আমাদের সমাজের নীতি। এরকম ভাবেই চলে আসতেছে, এরকম ভাবেই চলে যাবে। কারণ এখন দেখেন, আপনার বন্ধু আছে একজন আর আপনি আছেন একজন। আপনি মধ্যবিত্ত ঘরের সন্তান আর আপনার বন্ধু হলো উচ্চ সমাজে, মানে আপনার বন্ধু হলো দামি হচ্ছে বড়লোক ঘরের সন্তান। কিন্তু এক সময় গিয়া আপনার বন্ধু দেখবেন আপনার থেকে অনেক ভালোভাবে চলাফেরা করে, ব্র্যান্ডের হচ্ছে সব কাপড় চোপড় সে গায়ে দেয়। কিন্তু ভাই, আপনি এখন কষ্ট করে রানিংলি যান, আপনার বিষয়টা আমি বলতেছি, আপনি কষ্ট করে এখন সে যা করুক ওইটা করুক, সে করতে থাকুক, যা করার সে করুক, তার লাইফটাকে সে এনজয় করুক, তার বাবার টাকা আছে। কিন্তু সে এক সময় বুঝবে। এখন হয়তো সে মেয়েদের সাথে রিলেশন করতেছে।